আলহামদুলিল্লাহ, আমি তো আমার নজরে তাকায় দেখতেছি বাংলার আকাশে ইসলামের সূর্যোদয়ের আভাস দেখা যাচ্ছে। বাংলার বাতাসে বাতাসে কোরআন ও সুন্নাহর সুঘ্রাণ খুঁজে পাওয়া যাচ্ছে। আমার কাছে তো মনে হয় আগামীর দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর দিনের বাংলাদেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ। এজন্য আপনাদেরকে বলবো, উলামায়ে কেরামদের পক্ষে থাকবেন, দ্বীনের পক্ষে থাকবেন। উলামায়ে কেরামদের পক্ষে থাকতে গিয়ে, আমার বাংলার স্বাধীনতা টিকিয়ে রাখতে গিয়ে, মসজিদ মাদ্রাসা টিকিয়ে রাখতে গিয়ে যদি আবার রক্ত দিতে হয় রক্ত দেব, যদি জীবনটাও দিতে হয়, কারা কারা তৈয়ার আছো, কারা কারা তৈয়ার আছো, দুই হাত উঁচু করে আল্লাহরে দেখাও।
পরে এসে বলছেন, নেতা এসে কইছে হুজুর এই ওয়াক্তে ওয়াজ করছেন এটা জায়েজ ছিল, এখন ওয়াজ করতেছেন এটা জায়েজ না।
আবার থানার থেকে এসা
কি কারেন্ট গেছে গা? কারেন্ট আসছে, কারেন্ট গেছিল গা। এটা মাহফিল বইলা রাখেন না আগে উপজেলার কারেন্টের অফিসে, তাইলে এরপরে যাবে কেন? স্বৈরাচার বসে রইছে ওখানে এখন।
আসতে বলেন কেন, জোরে বলেন। আমি তো প্রায় আলোচনায় বলি, বাংলার জমিনে স্বৈরাচার একটা বিদায় হয়তো আরেকটা হিসাব আছে। জগদ্দল পাথরের মতো বাংলার মানুষের কপালে স্বৈরাচার এসেছে, এই জন্য যুদ্ধ করতে হবে তো স্বৈরাচারের বিরুদ্ধে করতে হবে, ইসলামের পক্ষে করতে হবে। থানা থানা থেকে আরম্ভ করে থানা থেকে আরম্ভ করে এসপি, ডিসি, পুলিশ সহ সব ওই স্বৈরাচারের দালালগুলো দিয়ে ভরা আছে এখনো। ঠিক না ঠিক জোরে বলেন। যদি এগুলো সাফ করতে হয় তো ইসলাম লাগবে, কোরআন লাগবে, আলেম লাগবে, দাড়িওয়ালা লাগবে, টুপিওয়ালা লাগবে, জব্বাওয়ালা লাগবে। দুই হাত উঁচা করে চেল্লা বলে, ঠিক না ঠিক? সুতরাং আগামী দিনে আমাদের যুদ্ধ কাদের সাথে, এটা আমাদের ক্লিয়ার আছে, এটা আমরা পরিষ্কার আছি। আগামী দিনের যুদ্ধ হবে ইসলামের পক্ষে কারা আর বিরুদ্ধে কারা, এটা এখন বাংলাদেশে ক্লিয়ার হয়ে গেল, কারা ইসলামের পক্ষে কারা ইসলামের বিরুদ্ধে, ঠিক কিনা বলো?
আল্লাহ জাতিকে হেফাজত করুন,
চিল্লায় জোরে আওয়াজ করে বলেন আমিন। রাগ করলেন বুঝি আপনারা? আছেন তো আলেমদের সাথে, আছেন তো কোরআনওয়ালাদের সাথে, আছেন তো ইসলামওয়ালাদের সাথে। ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ, আমি তো আমার নজরে তাকায় দেখতেছি বাংলার আকাশে ইসলামের সূর্যোদয়ের আভাস দেখা যাচ্ছে। বাংলার বাতাসে বাতাসে কোরআন ও সুন্নাহর সুঘ্রাণ খুঁজে পাওয়া যাচ্ছে। আমার কাছে তো মনে হয় আগামীর দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর দিনের বাংলাদেশ।
বাংলাদেশ, ন্যায় ইনসাফের বাংলাদেশ। এজন্য আপনাদেরকে বলবো, উলামায়ে কেরামদের পক্ষে থাকবেন, দ্বীনের পক্ষে থাকবেন। উলামায়ে কেরামদের পক্ষে থাকতে গিয়ে, আমার বাংলার স্বাধীনতা টিকিয়ে রাখতে গিয়ে, মসজিদ মাদ্রাসা টিকিয়ে রাখতে গিয়ে যদি আবার রক্ত দিতে হয় রক্ত দেব, যদি জীবনটাও দিতে হয়। কারা কারা তৈয়ার আছো? কারা কারা তৈয়ার আছো? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখাও।
কষ্ট হয় আপনাদের, অসুবিধা হয় আপনাদের? আরে দুনিয়ার নেতা ফেতা বাদ দেন মিয়া, দাড়ি ছাড়া নেতা, মাথায় টুপি ছাড়া নেতা, নেতা মানেন তো আমার নবীর
আদর্শের নেতাকে নেতা মানেন।
আমি তো মাঝে মাঝে বলি, এখনকার যুবকরা নেতা মেনেছে এমন একজন রে, নেতার মাথায় টুপি নাই, কর্মীর মাথায় টুপি নাই, নেতার মুখেও দাড়ি নাই, কর্মীর মুখেও দাড়ি নাই, নেতাও নামাজ পড়ে না,
কর্মীও নামাজ পড়ে না, নেতা সুদখোর, কর্মীও সুদখোর, নেতা ঘুষখোর, কর্মীও ঘুষখোর, নেতা দেশদ্রোহী, কর্মীও দেশদ্রোহী, নেতা বেনামাজি, কর্মীও বেনামাজি, নেতা জাহান্নামী, কর্মীও জাহান্নামী।
তোমার নেতা যদি আমার নবী হতো, হ্যাঁ ওই একই অবস্থা,
নেতাও চাঁদাবাজ, কর্মীও চাঁদাবাজ।
আর তোমার নেতা যদি আমার নবী হতো, তাহলে আমার নবীর আদর্শের টুপি তোমার মাথায় থাকতো,
নবীর মুখের দাড়ি তোমার মুখে থাকতো, নবীর সুন্নতি লিবাস তোমার মধ্যে থাকতো। নবী এক ওয়াক্ত নামাজ ছাড়েন নাই, তুমি নামাজ ছাড়তে পারতে না। আমার নবী হারাম রাস্তায় চলেন নাই, তুমিও হারাম রাস্তায় চলতে পারতে না। আমার নবী দ্বীন কায়েমের জন্য গোটা জিন্দেগি চেষ্টা ফিকির আর মেহনত করেছেন, তুমিও গোটা জিন্দেগি চেষ্টা ফিকির আর মেহনত করতে। আমার নবীও জান্নাতি ছিলেন, তুমিও জান্নাতি হতে। চিল্লায় আওয়াজ করে জোরে বলেন ঠিক না বেঠিক?